হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো গুড় আর pasta badam দিয়ে যে এত সুন্দর পায়েস বানানো হয়, যদি না আপনি এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন না। যদি পারফেক্টভাবে এই রেসিপি তৈরি করা হয় তাহলে একেবারে মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, খুব একটা বেশি বড় নয় ভিডিওটা, আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাই একবার দেখুন আর খুব সহজেই তৈরি করে নেন এই pasta পায়েস। তো বন্ধুরা, এবার আমরা একটি পাত্র নিয়েছি বা কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমরা 200 গ্রাম মতন পাস্তা আমরা এখানটায় দিয়ে নিয়েছি। তো পাস্তাটা ভালোভাবে আমরা খুন্তি দিয়ে ফ্রাই করে নেব মিনিমাম 3 থেকে 4 মিনিট। আর এর সঙ্গে আমরা দিয়েছি কিশমিশ। তো এগুলো একসঙ্গে দিয়ে মিনিমাম 3 মিনিট আমরা এটাকে ফ্রাই করে নেব। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা এবার আমরা তুলে নেব, আলাদা পাত্রের মধ্যে রেখে দেব। তো সো গাইজ, এবার আমরা কড়াইয়ের মধ্যে আমরা 500 গ্রাম মতন গরুর দুধ আমরা নিয়ে নিয়েছি। তো এটাকে ভালোভাবে আমরা জাল দিয়ে নিয়েছি। তো এইরকম পর্যায়ে আসলে আমরা নারকেল কুড়ো দিয়ে নিয়েছি। একটা নারকেল কুড়ো এখানে আমরা ব্যবহার করেছি। তো এটা ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আসলে আমরা খেজুর গুড় 300 থেকে 400 গ্রাম ব্যবহার করেছি। আপনারা যেরকম মিষ্টি খেতে চান ঠিক সেভাবেই খেজুর গুড় ব্যবহার করবেন। চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা খেজুর গুড়ের মরশুম, তাই আমরা খেজুর গুড় এখানটায় ব্যবহার করেছি। আর এখানে অবশ্যই পরিমাণ মতো লবণ এখানে আমরা ব্যবহার করব। আর দেব দারচিনি আর এলাচ। এগুলো দিয়ে মিনিমাম 6 থেকে 7 মিনিট আমরা ভালোভাবে কুক করে নেওয়ার পরে আমরা যে pasta badam ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে আবারও 10 মিনিট ভালোভাবে হালকা আঁচে এটাকে জাল দিয়ে নিতে হবে বা কুক করে নিতে হবে। তো এটা পুরোপুরিভাবে যখন সিদ্ধ হয়ে আসবে তখন হাত দিয়ে দেখে নিতে হবে। ঠিক এভাবে যখন একটু গলে যাবে তখন বুঝে নিতে হবে এটা কমপ্লিট হয়ে এসছে। তো সো গাইজ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না, যাতে সবার আগে আমার ভিডিও আপনি পেয়ে যান। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে, একেবারে লাজবাব। দেখলেই বুঝতে পারছেন মুখে জল এসে পড়েছে। তো অবশ্যই আপনারা বাড়িতে এই ভিডিওটি তৈরি করবেন বা রান্নাটা অবশ্যই এই পায়েস রান্না করবেন, দেখবেন বাড়ির ছেলে থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো আশা করি কারোর কোনো বুঝতে অসুবিধা হয়নি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। অবশ্যই এই রেসিপিটি করবেন। যত রকম আপনি পায়েস খেয়েছেন তার থেকে অনেক বেটার এই pasta পায়েস। তো আবার একটি ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।